হ্যালো আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনেক দিন যাবৎ আমি অসুস্থ ছিলাম, তার জন্য আমি আপনাদের সামনে কোনো ভয়ঙ্কর বা কোনো বেশি হরর ভূতের ফিল্ম নিয়ে আসতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করবেন। শুরুতেই বলে রাখলাম, আমার চ্যানেলের নাম হরর স্টোরি। আর যারা যারা আমার আগের পার্টগুলো দেখেন নাই তারা আমার আগের পার্ট দেখে আসুন এই পার্ট দেখার আগে। তাহলে আমি শুরু করি। আমি আর শুরু করতে বেশি দেরি করব না, তাহলে আমি শুরু করছি। আমাদের দেশের দেশের নাম কুমিল্লা। কুমিল্লার অঞ্চলে ছিল অনেক বড় বড় জঙ্গল। সেখানে একজন চোর থাকতো। সেই চোর খুব বেশি ডাকাতি করত। একদিন চোর ছিল খুব বড় লোক, কিন্তু তার বাবা বাবা মা ছিল খুব গরিব। চোর তার বাবা মাকে বলল, আব্বু, আজকে তোমার জমি বেচে আমরা মালয়েশিয়া চলে যাব। বাবা রাজি হয় আর জমি সব বেচে দেওয়া হয়। বেচে দেওয়ার পর তারা চলে যায় মালয়েশিয়ায়। মালয়েশিয়ায় যাওয়ার পর সেই চোর বহুদিন যাবৎ খুব আরামে চলছিল, কিন্তু বলতে একটা কথা ভুলে গেলাম কি, সেখানে চোরের বাবা মা জানে চোরই শুধু মালয়েশিয়ায় চলে গিয়েছিল। তারপর মালয়েশিয়া যাওয়ার পর অনেক দিন এভাবেই চলে গেল, কিন্তু বাংলাদেশের নিয়ম আর মালয়েশিয়ার নিয়ম অনেকটাই অদ্ভুত ছিল, কোনোটাই ভালো করে মিল ছিল না। তার জন্য মালয়েশিয়ার কিছু কিছু অনিয়ম করার কারণে তাকে পুলিশে নিয়ে যাওয়া হয়। কিন্তু নিয়ে যাওয়ার পর সেই চোর খুব তাড়াতাড়ি পুলিশ স্টেশন থেকে বের হওয়ার জন্য চেষ্টা করতে লাগলো, কিন্তু সে বের হতে পারছিল না। রাতের বেলা যখন সে ঘুমাচ্ছিল তখন তার পাশে একজন কয়েদি ছিল। সে কয়েদিকে কেমন অদ্ভুত আচরণ করছিল। সে একা নয়, বেশ অনেকজন কয়েদি, পাঁচ ছজন। তারপর শুরু হলো ভূত স্টোরি। তখনই সেই চোর সেই পাঁচজন ক্রিমিনালকে বলল, কি ভাই, আপনারা এখানে আসছেন কেন? তখন তারা বলল, আমরা জিন ডাকার চেষ্টা করছি। আমি বেশ অবাক হয়ে গেলাম। আমি তাকে বললাম, আচ্ছা আমিও করব। তখন সে আমাকে একটা তসবি হাতে দিল আর যা আমাকে মন্ত্র বলতে বললো আমি ঠিক তাই করলাম। তখন আমি আমি তার বলা মন্ত্র মতো মন্ত্র পড়তে লাগলাম। আস্তে আস্তে পড়তে পড়তে আস্তে আস্তে পড়তে পড়তে এক সময় রাত সাড়ে এগারোটা বাজে আর লাইট বন্ধ হয়ে যায়। কিন্তু বেশি বেশিক্ষণ যাবৎ কিছু হচ্ছিল না। তার জন্য আমি আমার মেজাজ গরম হয়ে যায় আর আমি তাদেরকে বকে ঝুঁকি ঘুমাতে চলে যাই। আগ রাতে আমার ঘুম ভাঙে আর আমি উঠে যা দেখি তা দেখার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। দেখলাম আমার সামনে সেই এক পাঁচজন ক্যাদির থেকে একজন ক্যাদি বা চোর আমার সামনে বসে রয়েছে। আমি তাকে জিজ্ঞেস করলাম কি আপনি আমার আমি তাকে জিজ্ঞেস করলাম আপনি আমার সামনে কেন বসে রয়েছেন? তখন সে আমি ও এসে বলছে ও আমাদেরকে মেরে ফেলবে, মেরে ফেলবো আমাদেরকে। তখন আমি বেশ কিছু ভাবলাম, আমিও মাঝে মাঝে একটু ভয় পেয়ে গেছিলাম। আর সেই লোকটা আমাকে বলল আমি তোমাকে সকালে বলবো। তখন সকালের কারণে আমি ঘুমিয়ে গেলাম। আর আস্তে আস্তে সকাল আর আস্তে আস্তে সকাল হয়ে যায়। ফজরের নামাজ পড়েই ফজরের নামাজের পরেই সে আমাকে ঘটনা বলতে লাগলো আর বলল সেদিন রাতের ঘটনা কী হয়েছিল সেদিন। তখন আমি আমি বললাম কী হয়েছিল? তখন সে বললো আমাকে এমন কিছু হয়েছিল যা আমার বলার বাইরে। তখন সে বলতে লাগলো তখন সে বলতে লাগলো কালকে রাতে যখন তুমি চলে গিয়েছিলে তখন একটা ভয়ঙ্কর একটা কাজ হয়েছিল, যার কারণে আমাদের সবাই অনেক আমরা সবাই অনেক ভয় পেয়ে আছি। কাজটি হলো তুমি যখন চলে গিয়েছিলে তখন আমরা টানা মন্ত্র বা সিঁদুর দিয়ে অনেক কাজ করতে থাকি। তখন হুট করে লাইট অফ হয়ে যায় আর জানলা থেকে বিকট আওয়াজ হতে থাকে। তখন একটা জিন আমাদের সামনে এসে উপস্থিত হয় আর সে আমাদেরকে বলতে থাকে, কিরে আমাকে তোরা ডেকেছিস কেন? তখন আমি বললাম এভাবেই কিছু কাজ ছিল। তখন জিন জিন বলল হ্যাঁ কী হয়েছে তোর বল। তখন আমরা জিনকে বললাম তুমি কি মুসলিম না হিন্দু? সে বলল আমি খ্রিস্টান। আর বললাম আমাদেরকে ডেকেছিস কেন? তখন আমি বললাম কিছুই না। আর জিনের চোখ লাল হয়ে গেল লাল হয়ে গেল। আর সে আমাদেরকে সে আমার দিক আমাদের দিকে খুব ভয়ঙ্করভাবে তাকিয়েছিল, তার চোখ লাল হয়ে যায়। আমরা পালানোর চেষ্টা করলে দরজা জানলা সব বন্ধ হয়ে যায় আর সে আমাদেরকে খুব মারতে থাকে। আর সে এটাও বলে যায় যাওয়ার সময় কি আমি আবার আসবো, প্রতিদিন রাতে আসবো, তোদেরকে মেরে যাব। এটা বলার পর আমরা খুব ভয় পেয়ে যাই আর বলি ওদের ভিতর আমি ছিলাম যে ইয়াসিন পারি আয়াতুল কুরসি পারি, তাই রাত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায় আর আমি আয়াতুল কুরসি আয়াতুল কুরসি আর ইয়াসিন পড়ে ফেলি। তখনই জানলা দরজা খুলে যায় আর সে আমাদেরকে মারার চেষ্টা করে। জিনটা আমাদেরকে মারার কারণ মারার চেষ্টা করে, কিন্তু আমাদেরকে অর্ধেক আহত করে সে চলে যায়, কিন্তু মারতে পারে না। কারণ হলো মারতে পারে না এর কারণ আমি আয়াতুল কুরসি পারতাম আর ইয়াসিন পারতাম, তাই সে আমাকে পুরোপুরি তো মারতে পারতো না, কিন্তু একটুর জন্য মারতে পারতো, একটু মেরে চলে যেত। তার জন্য এই এই কথাটা আমরা পুলিশকে জানতে পারলাম না, কারণ পুলিশরা যদি জানতো কারণ আমাদেরকে ফাঁসি দিয়ে দিত, কারণ এটা বেআইনি কাজ ছিল।
তারপর আমরা পুলিশটাকে জানতে না চাইলেও জান, এভাবে প্রতিদিন রাতে এরকম হলো। আমরা পুলিশটাকে জানাতে চাইলেও জানতে পারতাম না। এক সময় আমরা পুলিশকে জানালাম, কিন্তু পুরোপুরি ঘটনা বললাম না কি এটা আমরা দেখেছি। বললাম কি এটার ভিতরে একটা জিন আছে যে আমাদেরকে খুব পরেশানি করছে। পুলিশটাও অনেকদিন অনেকদিন যাবৎ খেয়াল করছিল কি জেলখানার ভিতর কোনো একটা খারাপ কিছু আছে। আর এর সাথেই এর সাথেই সেদিন রাতের বেলা একটা কবিরাজকে তারা ডেকে আনে। আর কবিরাজের কাছে যাই আমরা। কবিরাজ একটা রুমে যে বন্ধ রুমে যে থাকে, আর দুই ঘন্টা পর অনেক চিল্লানি আওয়াজ শুনে। আমরা কবিরাজের কাছে যেতে যাওয়ার চেষ্টা করলে যেতে পারলাম না। তারপর যেতে না পারার কারণে আমরা ওখানে বসেছিলাম। ভেবেছিলাম কবিরাজের কোনো ক্ষতি হয়ে গেছে বা কবিরাজ মরে গেছে, কিন্তু তখন কবিরাজ বের হয়ে আসলো। আর কবিরাজ বলল, জিনকে আমি আটকিয়ে ফেলেছি এই বোতলে। আর এর সাথে শেষ হয়ে গেল আমার আজকের গল্প। বেশি লম্বা করবো না। আর যারা আমার চ্যানেলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, দ্রুতই যদি লাইক আর সাবস্ক্রাইব করেন তাহলে আমি আরও অনেক গল্প আপনাদের সাথে শেয়ার করব। Tata and see let's go.